চারটা কালেকশন আছে আমার কাছে।
করবে
এগুলা কার ব্যবহার করবে যাদের বাড়িতে বাচ্চা আছে, ছোট বাচ্চা, ছেলে মেয়ে যাই হোক, বিছানায় প্রস্রাব পায়খানা করে তাদের জন্য, এবং কি যারা বৃদ্ধ বাবা মা আছে।
তাদের জন্য। ধর
কোল বালিশের কাভার, আপনার বালিশের কভার, এটাও বিগ সাইজ।
বালিশের কভার,
এটা সাইজ ভাই পাঁচ ফিট সাত ফিট। বড় নিলে ভাই জোড়া পড়বে সাথে, এবং কি বড় নিলে দাম একটু বেশি পড়বে। ওটা সব সাইজে আছে, আপনারা যেটা নিতে চান দিতে পারবো।
ও জি জি, সাধারণ বেডশিট আছে।
বেডশিট আছে, তো রোল, আমি রোল নিয়ে আসছি ভাই আপনাদের জন্য, যাতে কাভার সাধারণ বেডশিট।
ও ভাই, মানে উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার গত একটা ভিডিও করছিলাম ভাই, তো সেই ভিডিওতে অনেকেই বলতেছে ভাই আবার ওয়াটারপ্রুফ বেডশিট দেখাতে, তো আমি কিন্তু আবার আপনার কাছে চলে আসলাম। তো এখন আপনি কি দেখাচ্ছেন ভাই?
এই দেখাচ্ছি ভাই waterproof bed sheet ভাই, চারটা কালেকশন আছে আমার কাছে।
চারটা কালার আছে।
জি, চারটা কালার আছে, দেখতে পারেন।
এ এগুলো ওয়াটারপ্রুফ মানে কি ভাই, এগুলো কারা ব্যবহার করবে?
এগুলা কার ব্যবহার করবে যাদের বাড়িতে বাচ্চা আছে, ছোট বাচ্চা, ছেলে মেয়ে যাই হোক, বিছানায় প্রস্রাব পায়খানা করে তাদের জন্য, এবং কি যারা বৃদ্ধ বাবা মা আছে।
তাদের জন্য। ধরেন একটা বাচ্চা রাত্রে দশটায় প্রস্রাব করলো, সকাল সকালে যদি ওইটা ফেলতে যায় তখন কি তশক জাজিম ভিজে যাবে নাকি?
না না কিচ্ছু ভিজবে না ভাই, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পর্যন্ত ই আছে, সমস্যা নাই।
মানে যদি একদিনও থাকে, একদিন দুদিন থাকে, তাও পানি নিচে যাবে না।
একদিন দুই দিন থাকলেও পানি নিচে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কি বলেন ভাই, এরকমেরই প্রোডাক্ট হয় ভাই?
জি ভাই জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো ভাই এর পাশাপাশি আর আপনার কাছে কি থাকছে?
এর পাশাপাশি থাকছে ভাই কোল বালিশের কাভার, এই দেখেন, এটা ওয়াটারপ্রুফ কোল বালিশের কাভার, বিগ সাইজ।
কোল বালিশের কভার, এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এর পাশাপাশি
এরপর আছে আপনার বালিশের কভার, এটাও বিগ সাইজ, এটাও ওয়াটারপ্রুফ, এই দেখতে পাচ্ছেন।
বালিশের কভার বিগ সাইজ। জি জি,
তারপর একটা আছে কম্বলের কাভার, কম্বলের কাভার এই বিগ সাইজ, এই দেখেন।
কাভার, কম্বলের কাভার। তো আপনারা একটা জিনিস কিন্তু দেখে বুঝতে পারছেন উজ্জ্বল ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে এক জায়গা থেকে।
হান্ড্রেড।
প্রত্যেক ভাই যদি একজন চায় যে আমার কম্বলের কভার একটা দেন, দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পারবো, হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই পারবো,
কম্বলের কভার একটা, একটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বেডশিট, একটা ট্রাভেল ব্যাগ, একটা এসি কভার, সব কিছু মিলে একজনে দিতে পারবেন না?
হ্যাঁ সব কিছু পারবো। যদি একটা একটা নেয় তাও দিতে পারবো, সমস্যা নাই, দিতে দিতে পারবো, হ্যাঁ সমস্যা নাই।
একটা একটা নিলেও দিবেন। তো উজ্জ্বল ভাই কিন্তু একটা অফার রাখছে, আপনি যদি মাগুরা সেভেন্টি ফাইভের কথা বলেন প্রত্যেকটা একটা একটা করেও দিবে। তো ভাই আমাদেরকে ওটা কি ভাই?
এটা ভাই ট্রাভেল ব্যাগ ভাই, এই বাচ্চাদের ইয়ের জন্য আর কি, যে এক জায়গায় গেলে কিছু জামা কাপড় নিয়ে যেতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ, তো আর কিছু নাই ভাই?
এরপর আছে ভাই একটা এসি কাভার, এই যে একটা এসি কাভার ওয়াটার,
এসি কভার। তো ভাই এসি এসি কভার এটা। তো ভিউয়ার্স আমরা কিন্তু উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে প্রথম পর্যায়ে পরিচিত পর্ব সেরে নিলাম, মানে কি কি আছে ভাইয়ের কাছে এবং কোথায় আসবে এটা বললাম।
জি এটা এসি কাভার,
এখন এইগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানবো। তো এগুলো জানতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে থাকতে হবে। আমাদের সাথে আবারও আমাদের সাথে সহযোগিতা করবেন হচ্ছে উজ্জ্বল ভাই। তো ভাইয়া এগুলো তো আপনাকে চারটা কোয়ালিটি আছে, তো আমাদের কি কোয়ালিটিগুলো একটু দেখাই দেন।
জি কোয়ালিটি আছে।
এবং আমি আপনাদের প্রথমে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে মাগুরা সেভেন্টি ফাইভের যে ভিউয়ার্সরা আপনাকে নক দিবে অবশ্যই যতটুকু পারেন কম রাখবেন ভাই।
জি ভাই অবশ্যই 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 ভাই অবশ্যই।
তো ভাই আমাদেরকে দেখাই দেন কালারগুলো।
এই দেখেন ভাই কালার, চারটা কালার আছে, এই যে এই একটা কালার।
চারটা কালার আছে। ও এটা তো একটা কালার। তো ভাই এটার সাইজ কীরকম হবে?
এটা সাইজ ভাই হবে পাঁচ ফিট সাত ফিট। আপনার এরপর আপনি যদি বড় নিতে চান হয়তো ছোটো নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, নেওয়া যাবে।
এর থেকে যদি কেউ বড় চায় ভাই নেওয়া যাবে। এর সাথে কি জোড়া পড়বে নাকি বড়গুলোই?
বড় নিলে ভাই জোড়া পড়বে সাথে, এবং কি বড় নিলে দাম একটু বেশি পড়বে, ওটা ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবেন।
ও মানে দামেরও তারতম্য আছে।
জি
তো ভাই নেক্সটে কি দেখাচ্ছেন?
নেক্সট এই আর একটা কালার আছে দেখেন, সুন্দর, এই যে রুচিসম্মত একটা কালার, এটা আরো চমৎকার।
ও এটা তো আরও চমৎকার ভাই। ও সুন্দর সুন্দর, আরও সুন্দর ভাই এটা, মাশাল্লাহ চমৎকার।
এই দেখেন আর একটা কালার আছে, এটা আরো সুন্দর। এই দেখেন সুন্দর কালার, সব সাইজে আছে, আপনারা যেটা নিতে চান দিতে পারবো, সমস্যা নাই।
জি জি,
এই একটা দেখেন, এই একটা কালার, অস্থির একটা কালার, দেখার মতো দেখেন।
ওয়াও দেখেন মনে হচ্ছে জীবন্ত একটা চিতাবাঘ। আপনি যদি এটা বিছানায় বিছান হঠাৎ করে কেউ আসলে ভয় পাবে, ভাই চিতাবাঘ শুয়ে আছে ভাই, চমৎকার।
জি শুয়ে আছে, দেখেন সুন্দর কালার।
তো ভাই এর পাশাপাশি কি জন্য থাকছে আর দেখালেন ভাই?
এর পাশাপাশি ভাই সাধারণ বেডশিট আছে, দেখতে পারেন।
সাধারণ বেডশিট আছে, বালিশের কাভারগুলো বের করে আমাদেরকে শুধু একটু কালারটা দেখাই দেন।
এই যে হ্যাঁ বালিশের কাভার দেখাচ্ছি, বালিশের কাভারের লগে চাদরের মিল আছে, সমস্যা নাই, এ টু জেড একই কালার।
হ্যাঁ চাদরের কালার আর বালিশের কাভারের কালার একই। জি জি
এই দেখেন, এই দেখেন যে অনেক আছে, এত তো দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে।
দুইটা দেখাই দেন। আর আপনাকে তো অনেক আছে ভাই, এত ভাই আপনি তো এখানে কিছু স্যাম্পল নিয়ে ভাই এগুলো কি ভাই পিছনে?
এগুলো পিছনে ভাই এত রোল, আমি রোল নিয়ে আসছি ভাই আপনাদের জন্য, যাতে আপনাদের আমি ডিসকাউন্ট দিতে পারি, কম একটু কম দিতে পারি, এজন্য পুরা রোল, যে রোল থেকে কেটে কেটে দেবো, ছোটো বড় সব সাইজে আপনারা নিতে পারবেন।
ও ভাই মানে ভাই মানে রোল থেকে কেটে কেটে দিবেন আপনি? চো দেখেন উজ্জ্বল ভাই কি করছে, রোল আনছে যারা আপনারা কমে নিতে পারেন।
একবার রোল কিনে এনে রোল নিয়ে আসছি।
এটা হচ্ছে কি ভাই সাধারণ বেডশিট।
এটা ভাই সাধারণ বালিশের কাভার, সাধারণ বেডশিট। এই দেখেন এরকম কালারেরই চাদরও এরকম কালারই হবে, বিছানার বেডশিট এরকম কালার হবে।
ও চমৎকার,
এই দেখেন
অসাধারণ। তো ভাই এগুলো আর আর কি আছে ভাই আপনার কাছে? এই যে এই পাশে যে এগুলো কি ভাই?
এগুলো, এগুলো তো কম্বলের কাভার, এগুলোর প্রাইস ভাই কম্বলের কাভারের প্রাইস মাত্র সাড়ে চারশো টাকা, একবার এক্সপোর্ট কোয়ালিটির জিপার।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস কীরকম ভাই? সাড়ে চারশো টাকা। আর হ্যাঁ জি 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 অনেক চমৎকার।
আর এটা হলো ট্রাভেল ব্যাগ, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ওয়াটারপ্রুফ সবই।
জি জি ভাই আপনি যে একটা এসি কাভার নাকি দেখালেন ওইটা কিন্তু ভাই এখন খুবই চলতেছে ভাই।
হ্যাঁ ভাই এসি, এই যে ভাই এসি কাভার, এসি কাভার ভাই এটা অনেকেই অর্ডার করতেছে, আপনারা চাইলে নিতে পারেন এসির সুরক্ষার জন্য। এটার দাম মাত্র দুইশো ষাট টাকা, এটা মাত্র সব সাইজ আছে, এক টন দেড় টন দুই টন সব সাইজে নিতে পারবেন, এমনকি চার পাঁচটা কালার আছে, যেটা পছন্দ হয় নিতে পারবেন, মাত্র দুইশো ষাট টাকা।
এগুলো কোন কোন সাইজ আছে ভাই? সব সাইজই আছে, দুশো ষাট টাকা। তো ভিউয়ার্স এত সময় আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে কিন্তু ভাই কালার সেন্ড করবে, আপনার দামে দরে অবশ্যই পড়বে, তখন কিন্তু আপনি প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। আমি বলবো যে ভাই আপনি এখান থেকে একশো টাকা অন্য জায়গায় কমে পাইলেন তো সেটা কিন্তু মানে খারাপ হইতে পারে, সেটার আসলে নিশ্চয়তা দিতে পারবো না।
অরিজিনাল জিনিস পাবেন না।
কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, এখান থেকে যদি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটি সংগ্রহ করেন অবশ্যই অরিজিনালটা পাবেন। তো এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই যদি সরাসরি আসতে চান চলে আসবেন সাভার উলাইল ঢাকা সোয়েটার গেট অথবা আলমারি রেস্টুরেন্টের সামনে দাঁড়াবেন, উজ্জ্বল ভাই রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও পুরা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় এবং স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো সর্বপ্রথম কি ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে কি আপনি প্রোডাক্ট পাঠাই দিন?
জি ভাই, সর্বপ্রথম ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই আপনার অর্ডার পাক্কা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগবে, আপনারাও আসবেন অবশ্যই ভালো লাগবে, প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন তা আরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উজ্জ্বল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।